আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আজকে আপনাদের জন্য অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি ফ্যামিলিতে ব্যবহার হওয়া একটি টয়োটা নোহা এসআই গ্রেডের একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। নতুন ঠিকানা কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে সোহরাব তেলের পাম্পের পাশে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি ডান সাইডের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একেবারে আনটাচ একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ। আপনারা যদি সামনের ভিউটা দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডলাইট কিন্তু এখনও জাপানিজ ফিটিংস এবং অরিজিনাল অবস্থা রয়েছে। এছাড়াও আমি যদি গাড়িটি ফুল গাড়িটি ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। দেখছিলেন বাম সাইডের ক্রসিং ভিউ। এই গাড়িটিতে অ্যালোরিমের সিস্টেম রয়েছে এবং কি প্রত্যেকটা টায়ার যথেষ্ট ফ্রেশ, বডিকেট লাগানো রয়েছে। এছাড়াও আপনাদেরকে আমি পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই গাড়িটি কিন্তু পুশ স্টার্ট এবং দুটি দরজায় পাওয়ার। পিছনের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পিছনের ক্রসিং ভিউ খুবই ভালো মানের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু এলইডি যে ব্যাকলাইট সেটি কিন্তু অপশন রয়েছে। আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন এটি কিন্তু একেবারে নিকেলের যে একটা অপশন সেটি কিন্তু রয়েছে, নাম্বার প্লেট ক্যাচিং যে নিকেল বলে সেটাকে। তো এটি অরিজিনাল এসআই গ্রেডের গাড়ি, ফুল লোডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার। আমি আস্তে আস্তে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনারা যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে খুবই ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটি গাড়ি, পুশ স্টার্টের একটি গাড়ি, দুটি দরজায় পাওয়ার। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সফট টাচ এসি, দুটি দরজা পাওয়ার, ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে সকল সাইট আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটিতে কিন্তু নতুন যে সিট কাভার সেটি কিন্তু ইনস্টল করা হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সিলিংয়ে কিন্তু এক্সট্রা টুল বক্সের অপশন রয়েছে এবং এই গাড়িটি খুবই ফ্রেশ। এবং আপনাদেরকে আমি যদি একটু পিছনের সাইডগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটি কিন্তু অটো দরজা খুলে গেল। দুটি দরজাই ইনশাল্লাহ পাওয়ার এবং 100% কাজ করে পাওয়ার, সব কিছুই ঠিকঠাক আছে, কোনো ধরনের সমস্যা নাই ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সিলিংয়ে কিন্তু এক্সট্রা একটি মনিটর লাগানো রয়েছে, খুবই ফ্রেশ। আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে আমি মনে করবো আপনাদের এই গাড়িটি পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016। আবার বলছি সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016। ট্যাক্স টোকন ফিটনেস সকল কাগজপত্র আপডেট করা রয়েছে 24, 25 সাল 26 সাল পর্যন্ত। প্রাইস রাখা হচ্ছে মাত্র 23 লক্ষ টাকা। এটা ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। আসসালাম।